আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বাসা থেকে বের হলাম, আমাদের বাসার পাখির খাবার লাগবে, পাখির খাবার নাই, তো খাবার কিনতে বেরিয়েছি। এখানে পেটস অ্যাট হোম নামে একটা শপ আছে, যেটা গুগল ম্যাপে দেখতে পাচ্ছি, সেইখানেই যাচ্ছে। হাঁটতে হবে অনেকক্ষণ, এখানে বাসের যোগাযোগ নাই। আজকে বেশ রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর দুই দিন বৃষ্টি হয়েছে আপনার, ঈদের দিনও বৃষ্টি ছিল, ঈদের পরের দিনও বৃষ্টি ছিল। আজকে কিন্তু আবার আকাশ যথেষ্ট পরিষ্কার। প্রায় 15 মিনিটের মতো হাঁটতে হবে। তো ইংল্যান্ডে কিন্তু হাঁটতে কিন্তু ভালো লাগে, শুধু ইংল্যান্ড না, ইউরোপের প্রত্যেকটা দেশে মনে হয় হাঁটতে ভালো লাগে। আপনি হেঁটে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কিন্তু আমাদের দেশে কিন্তু হেঁটে কিন্তু শান্তি পাওয়া যায় না। ফুটপাতগুলো যথেষ্ট আপনার ব্যস্ত থাকে, আর একজন একজনের সাথে ধাক্কা লেগে যায়। এখানে এরকম না। দেখেন ফুটপাতগুলো কিন্তু যথেষ্ট চওড়া, মানে রাস্তার তুলনায় ফুটপাত অনেক বেশি চওড়া। আমাকে এখন রাস্তা পার হইতে হবে। শীতপ্রধান দেশে আসলে যদি রোদ থাকে তাহলে সবারই কম বেশি ভালো লাগে, মানে রোদটা আমাদের জন্য খুব একটা বলা যায় যে একটু ভালো লাগার বিষয়। রাস্তা পার হবো, আমি এইদিকে যাব। আর একটা বিষয় হলো দেখেন, এখানে কিন্তু কোনো ট্রাফিক নাই, মানে কোথাও কোনো জায়গায় কিন্তু কোনো ট্রাফিক পুলিশ সার্জেন্ট এগুলো কিছুই নেই। আর স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চলছে, থামছে, মানুষজন রাস্তা পার হচ্ছে। আর আমাদের দেশে ট্রাফিক ছাড়া কল্পনাই করা যায় না। তো এটা খুবই একটা ভালো জিনিস বলা যায় আপনার। ওই যে কাছাকাছি চলে আসছে, আমি জানি না এই দোকানে খাবার পাবো কিনা। পেটস অ্যাট হোম, এখানে এদিক দিয়ে কি যাবো বুঝতেছি না। হ্যাঁ, মেবি রং সাইড। গুগল ম্যাপে দেখলাম যে এদিক দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাটা মিলতেছে না। গুগল ম্যাপ নিয়ে আর কি বলবো, মানে ইংল্যান্ডের মতো জায়গায়ও মাঝে মধ্যে উল্টা পাল্টা ডিরেকশন দেখায়। আর এটা নিয়ে আসলে বলার কিছু নাই। তো বেশিরভাগ ক্ষেত্রে অবশ্য সঠিকই দেখায়, দুই একবার একটু পাগলামি করে। এইটা তো দেখেন এদিক দিয়ে রাস্তা নাই, কিন্তু ম্যাপে কিন্তু দেখাইছিল। যাক, বাই the আমাকে ওদিক দিয়ে যেতে হবে। এটা একটা পার্কিং এরিয়া মেবি। হ্যাঁ, পার্কিং। যেটা বলছিলাম, পাখির খাবার। এখানে বেশ বড় বড় কিছু সুপার স্টোর দেখা যাচ্ছে, আপনার লিডল, B&Q। আমি সবটা এখনো খুঁজে পাইনি, কোন দিক দিয়ে ঢুকবো বুঝতে পারতেছি না। ফাইনালি গট it, পেয়ে গেছি, এদিক দিয়ে যেতে হবে। তো এবার ঈদের দিনটা আমাদের খুব একটা ভালো ছিল না, আপনার বৃষ্টি আর ঘরের মধ্যেই বন্দি ছিলাম আর কি। এই যে পেটস অ্যাট হোম, আমরা কিন্তু চলে আসছি অলমোস্ট। আশা করি পাবো, তারপর না পেলে তো আর এক জায়গায় যেতে হবে। তা আমাদের পাখিটা মূলত হ্যান্ড ফিডিং করে, যার কারণে ওরে নিয়ে সমস্যা। ও এখনো খাবার খাওয়া শিখে নাই। এটা কি খোলা? Automatic door. Wow, nice. এখানে অনেক ধরনের খাবার। এখন birds food কই পাবো দেখি। ও দেখেন এখানে কিন্তু, এক্সকিউজ মি, Excuse me, I need birds food. Where is it?
Birds.
Birds, yeah.
Oh, bird food, yeah. Just wild bird, yeah?
Birds baby food.
Wild bird or what is it?
This side?
Cage bird. Cage bird or wild bird?
No, baby bird.
Baby.
Pet অ্যানিমেলদের জন্য এত সুন্দর একটা দোকান হতে পারে আসলে। এটা এখানে কি পাবো? এখানে তো বিভিন্ন রকম খাবার আছে, বাট আমার তো কত সুন্দর দেখেন, এখনো পর্যন্ত পাই নাই। এগুলো না, এগুলো তো অ্যাকুরিয়াম সাইড, মেবি এই সাইডেই থাকবে। ওহ, এত সুন্দর একটা দোকান, অথচ হ্যান্ড ফিডিং বার্ডের কোনো খাবার নাই এখানে। এগুলো কি ইঁদুর নাকি? এখন আমাকে আর একটা দোকানে যেতে হবে। তো এখন আবার আরেকটা শপে যাচ্ছি, আশা করি এখানে পাবো। আসলে ইংল্যান্ডে গাড়ি না থাকলে যা ঝামেলা হয়, প্রচণ্ড ঝামেলা হয়, চলাচল করা ভীষণ ডিফিকাল্ট। অনেক দূর হাঁটতে হবে এখন, যেখানে বাস নামিয়ে দিয়েছে ওখান থেকে আর অনেক দূর হাঁটতে হবে। এখানে একটা শপ আছে, পাখিটা এই শপ থেকে কেনা হয়েছিল, এখানে অবশ্যই পাবো। Harris Pet Centre, 200 gram baby food.
For bird, right?
Yeah, but hand feeding bird food. এখানে অনেক পাখি দেখেন, এই একটা মেকা পাখি। হ্যাঁ ঠিক আছে, নিচে রাখো। হ্যালো হ্যালো হ্যালো, ম্যাকাও পাখি কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে এখানে একটা রেড ম্যাকাও আছে।
ম্যাকাও, এখানে একটা আরেকটা রেড ম্যাকাও। পাখির খাবার নেওয়া হচ্ছে, কিন্তু ওনাদের কাছে খাবার বেশি নাই, তা আমাকে 100 গ্রামের বেশি দিবে না। তো 100 গ্রাম নিয়ে সন্তুষ্ট থাকছিল। How much brother this one?
200.
It's 200.
Yeah.
Give me please, give me please. মানে রাজি হয়ে গেছে। How much this one?
Huh?
How much?
15 pounds.
15 pound.
1 5.
15. Okay, 15 pound, that's too much. কিছুই করার নাই। পাখি দেখেন কত সুন্দর সুন্দর পাখি। তো খাবার নিয়ে নেওয়া হয়েছে, এই হলো সেই খাবার, কাঙ্ক্ষিত খাবার। 15 পাউন্ড নিল। তো এখন যাওয়ার পালা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, দয়া করে শেয়ার করে দিবেন। এখানে কিন্তু অনেক পাখির ইনস্ট্রুমেন্ট বা খেলনা টেলনা আছে। ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।